উফ বাবরে বাপ, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা এইসব করতে করতেই যেন দিনটা শেষ হয়ে যাচ্ছে। আমার ছাদ বাগানের গাছগুলোর দিকে অনেক দিন হলো নজর দেওয়া হচ্ছে না। তো যাই হোক, অনেক দিন পর কিন্তু আজকে চলে এলাম ছাদ বাগানটা একটু পরিচর্যা করতে। আর সত্যি কথা বলতে এত পুজো পার্বণ গেল, এত খাওয়া দাওয়া, এত ঘোরাঘুরি করেছি যে গাছগুলোকে মানে না দেখলে নয় এইরমভাবেই রেখেছিলাম। আর খুব একটা ভালো করে কিন্তু যত্ন নেওয়া হয়নি। বাড়িতে লোকজন, এগুলোই তো স্বাভাবিক নয়। আমরা বাঙালিরা কিন্তু একটু খাওয়া দাওয়া, একটু ঘোরাঘুরি করতেই পছন্দ করি। আর আমাদের পুজো পার্বণ যে এত বেশি যে কী আর বলবো, একটার পর একটা যেন লেগেই আছে, শেষ আর হতেই চাইছে না। তো তাই ভাবলাম সব কিছুই যখন শেষ হয়েছে, আজকে একটু সময় পেয়েছি গাছগুলোতে বেশি করে নজর দেওয়ার জন্য। হ্যাঁ, যারা আমরা ছাদ বাগান মানে করি, আমরা একটু বাগান পরিচর্যা করতে পছন্দ করি, তাদের কাছে কিন্তু সব কাজ ফেলে রেখে বাগানটাই আগে। তবুও কিছু কিছু কাজের মাঝে কিন্তু হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে অনেকটাই সময় পেয়েছি। আর ছাদে যখন জল দিতে এসেছিলাম, দেখলাম গাছ বেগুন চারা দুটো অনেকটাই কিন্তু মানে একটু কেমন হয়ে গেছে, নেতিয়ে পড়েছে। তাই ভাবলাম এগুলো কিন্তু সারের অভাবেই হচ্ছে। তো প্রথমে কিন্তু গাছটাকে একটু ভালো করে খুশে নিলাম। আর তোমরা প্রথমেই দেখতে পেলে আমার এই সবজির খোসাগুলো কিন্তু ছাদে রোদের মধ্যে ছিল, একটু হালকা শুকনো করে তারপরেই কিন্তু আমি এগুলো গাছের গোড়ায় দিই। তো যাই হোক, মাটিটাকে কিন্তু ভালো করে তো খুশে নিলাম, তোমরা সেটা দেখতেই পেলে। আর তারপরে এই যে রোদে শুকানো সবজির খোসাগুলো, এগুলোও দিয়ে দিলাম। এর উপর দিয়ে কিন্তু এবারে আমি মাটি চাপা দিয়ে দেবো, কারণ আমি একদিন ছাদে এসে দেখেছিলাম এগুলো, এই যে সবজির খোসাগুলো যদি মাটির উপরে দেওয়া হয় বা গাছের গোড়ায় এমনি দেওয়া থাকে, পাখির ইঁদুর এগুলোতে কিন্তু টেনে টেনে নিয়ে চলে যায়। এতে কিন্তু গাছের ক্ষতিও হতে পারে। ওরা অনেক সময় না বুঝে না জেনে এই সবজির খোসার মধ্যে তো যেহেতু সবজিগুলো থাকে, বা এই আপেলের খোসা যদি আমরা ফেলি সেগুলো লেগে থাকে, ওরা সেগুলো খাওয়ার জন্যই কিন্তু আসে। তার কারণে কিন্তু এই যে গাছের গোড়ায় যদি ওরা মানে অজান্তেই গাছের গোড়া কিন্তু কেটে দিতে পারে। তার জন্য আমি কি করি, খোসাটা দেওয়ার পরে তারপরে কিন্তু উপর দিয়ে একটু মাটি ছড়িয়ে দিই, যাতে খোসাটা উপর দিয়ে বোঝা না যায় আর ওরা কিন্তু দেখতে না পায়। ওরা যদি দেখতে পায় তাহলে কিন্তু অবশ্যই চলে আসবে। আর যেহেতু ছাদের বাগান মানে ছাদের উপরে গাছ, আর এই ছাদ বাগানের গাছগুলো তো মানে পাখিদের জন্য একদম নজরবন্দি যাকে বলা হয়, ওরা তো সব সময় এখানে ঘোরাঘুরি করে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমার কাজও হচ্ছে। আর ওপর থেকে কিন্তু মাটিগুলো অনেক দিন ধরেই ঝুড়ো করা ছিল, এগুলো আগেই মাটিগুলো ঝুড়ো করে নিয়ে বস্তাবন্দি করে রেখেছিলাম, সেগুলোই আজকে অনেকটাই কাজে লেগে গেল। আর এগুলো সত্যি কথা বলতে ছাদ বাগান করা মুখের কথা নয়, ছাদের উপরে গাছ মানে এই যে মাটিগুলো এগুলো বয়ে নিয়ে আসা খুবই কষ্টকর ব্যাপার। তো যাই হোক, আমি করিনি যদিও এইগুলো, আর এত কষ্ট করতে পারছি না।
যাই হোক, মাটিগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। তারপরে দেখো এই যে দিয়ে দিলাম পটাশ। আর এইখানে আমি নিয়েছি এতটা পরিমাণ, কিন্তু দেবো না এতটা পরিমাণ, কারণ আমার এখানে তিনটে গাছ আছে। তিনটে গাছের জন্য আমি কতটুকু নিই তোমরা দেখেই নাও। আমি এগুলো দেখিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য, জাস্ট হাতে করে তুলেছিলাম, কিন্তু এতটা পরিমাণ দেবো না, কারণ বেশি পরিমাণে এটা পড়ে গেলে কিন্তু গাছ ঝলসে যাবে এবং গাছ মারা যেতে পারে। আর এই যে দেখো গাছের গোড়াটা কিন্তু আমার এখানে আছে, আর গাছের গোড়া থেকে কিন্তু আমি একদম দূর দিয়ে দূর দিয়ে দেবো। আর তোমরা যারা এগুলো ইউজ করো তোমরা তো ভালোভাবেই জানো, আর যারা জানো না তারাও জেনে নিতে পারবে, যারা একেবারে করনি। আমার মনে হয় এরকমটা কেউ নেই যে এগুলো জানে না। আর এইগুলো একদম দেখো গাছের দূর দিয়েই দিতে হবে। আর এই তিনটে গাছের জন্য বেশি কিন্তু পটাশের প্রয়োজন পড়বে না। তোমরা চাইলে কিন্তু এটা জলে গুলে সেই জলটাকেও ইউজ করতে পারো, আবার কেউ এরকম ডাইরেক্টও দিয়ে দিতে পারো। আমি এরকম ডিরেক্ট দিয়ে দিলাম। আর একদম কিন্তু আমার যে গাছের গোড়া তার অনেকটা দূর থেকে কিন্তু এই পটাশগুলোকে দিয়ে দিলাম। তো যাই হোক, আমার কিন্তু পটাশগুলো দেওয়া হয়েও গেল। আর এগুলো গাছের গোড়ার মানে ভিতরের দিকে যাতে চলে যায় এটা, সেই জন্য দেওয়ার পরে কিন্তু আমি এর উপর দিয়ে একটু জল ছড়িয়ে দেবো, কারণ জল ছড়িয়ে দিলে এটা একটু ভিতর দিকে ঢুকে যাবে, আর উপরে দানা দানা যেগুলো হয়ে আছে মাটির সাথে ভালোভাবে কিন্তু মিশে যাবে। তাই এগুলো দেওয়ার পরে আমি কিন্তু জল দিয়ে একটু মিশিয়ে দিলাম। তো দেখো আমার এই কাজটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল। কাজটা এমন কোনো ভারী ছিল না, এমন কোনো সময়ও ছিল না, তাও যেন সময় পাচ্ছিলাম না। আসলে কি বলতো, আমরা সবাই কিন্তু কাজের মানুষ, আমাদের এই ছাদ বাগানটা একটা শখের জিনিস, আর সবাইয়েরই একটা সংসার থাকে, সেই সংসার সামলে কিন্তু আমরা নিজেদের শখটাকে পূরণ করি। তাই সব কিছু সামলেই কিন্তু আমাদের এটাকে বয়ে নিয়ে যেতে হয়, সব দিকে আমাদের নজর দিতে হয়, একদিকে নজর দিলে কিন্তু আমাদের চলে না। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, আর পাশে থেকে কিন্তু আমাকে অবশ্যই তোমরা সাপোর্ট করো। তোমাদের মাঝে কিন্তু আমি একদম নতুন, কোনো কিছু ভুল থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য আসি, টাটা।